দুইজন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছুক্ষণ আগে না দেখলাম একজন, দুজন হলো কিভাবে? এই আয়না আছে নাকি? না, আয়না তো নেই, তাহলে দুজন হলো কিভাবে?
ম্যাজিক।
ম্যাজিক? এখানে তো ম্যাজিক দেখালো শুধু মিস্টার বিন।
ও, ওটা আমাদেরকে পার্সোনালি দেখিয়েছিল, তখন আমরা দুজন আলাদা হয়ে যাই।
ও, কিন্তু এখন কথা বললো, এখন কথা বললো, বুঝলাম না ব্যাপারটা কি।
মাস্টার কপি, মাস্টার কপি, এটা মাস্টার কপি কথা বলতে পারে।
হ্যাঁ। ইয়া।
ও আচ্ছা, তোমাদের নাম কি সেম?
না, আমি তাজিম আর ও তাসিন।
তাসিন মাস্টার কপি এটা।
আচ্ছা, কিভাবে চিনবো?
তুমি কিভাবে চিনতে পারবা?
ফার্স্টে
আমি তো কাউকেই চিনি না, আমার তো দেখে মনে হচ্ছে একজন।
মাস্টার কপিতে এই প্রিন্টটা আসেনি, এটা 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 হচ্ছে অরিজিনাল।
অ্যাকচুয়ালি ওর তিল আছে তাই ও তাসিন, আর আমার তিল নাই তাই আমি তাজিম।
ও আচ্ছা আচ্ছা, তোমাদের ফার্স্টে যে কোয়েশ্চেনটা করবো সেটা হচ্ছে তোমাদের ফেভারিট অ্যাক্টর কে?
অ্যাক্টর বলা কষ্ট, কারণ অনেকেই পছন্দ আছে। লাইক আমাদের সিয়াম ভাইয়াকেও পছন্দ,
সবচেয়ে ফেভারিট?
সবচেয়ে ফেভারিট আমার কাছে আরিফিন শুভ ভাইয়াকে ভালো লাগে।
আচ্ছা, তোমার কাছে?
সিয়াম ভাইয়া।
দুজনে আলাদা আলাদা কেন?
এমনি আমার কাছে শুভ ভাইয়াকে ভালো লেগেছে, তার সাথে কাজ করে আমি কমফোর্ট, মানে আমার কাছে ভালো লেগেছে যে সে তার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার বিহেভিয়ার অনেক স্মার্ট। সিয়াম ভাইয়ের বিহেভিয়ার আরো স্মার্ট I guess. হ্যাঁ,
আচ্ছা, তোমরা তো বিশেষণ পদ জানো, তাই তো? বিশেষণ পদ জানো না? বিশেষ্য বিশেষণ।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এখন তোমরা যদি এক একজনকে বিশেষণ পদ দিতে পারতে তাহলে কে কাকে কোনটা দিতে?
কেন দুজন দুজনকে কোনোটাই দিতাম না, কি দিতাম?
না, তুমি বলতে পারো যে ও খুব চঞ্চল, তুমি খুব শান্ত, এরকম কোনটা দিতে?
আচ্ছা হ্যাঁ, আমি যেমন চঞ্চল, তো আমার কাছে মনে হয় যে ও অ্যাটলিস্ট আমার মতো একটু বেশি কথা বলুক বা আমার মতো উৎফুল্ল হোক।
কিন্তু এটা চঞ্চল।
বাট ওর আবার আমি আবার ওর কাছ থেকে যেটা নিতে চাই, ও হচ্ছে মানে খুব তাড়াতাড়ি কোনো কিছু মেমোরাইজ করতে পারে।
আর আমার
মানে ওর 10 পেজ পড়তে 1 ঘন্টার মধ্যে খুব ভালোভাবে মেমোরাইজ করতে পারে, যেটা আমি পারি না। তো আমি সেটা নিতে চাই।
আচ্ছা, তোমরা কয়টা কাজ করেছো এ পর্যন্ত?
আমরা এ পর্যন্ত অ্যাডভার্টাইজমেন্ট বা অ্যাড করেছি 50 প্লাস, নাটক করেছি, সব মিলিয়ে 100 প্লাস করেছি। মুভি করেছি 8টা।
মুভি মেইনলি কার করা হয়েছে?
মুভি দুইজনেরই করা হয়েছে, আমার বেশি করা হয়েছে।
ও, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব বেশি শান্ত।
না, that's not true. আসলে ও বেশি কথা বলতো, that's why I stayed silent.
তোমার চুপ থাকতে হয়।
হ্যাঁ,
বাসায় কে বেশি দুষ্টুমি করে?
বাসায় ও দুষ্টুমি করে।
ও বেশি করে, আমি সবসময় সাইলেন্ট থাকি।
হ্যাঁ, ওরটা দেখা যাচ্ছে না, ও দুষ্টুমি, ওরটা দেখা যাচ্ছে না, ও বাসায় অনেক দুষ্টুমি করে।
অনেক বেশি করে?
ও বুঝতে দেয় না মানুষদেরকে যে ও দুষ্ট।
মাথা খেয়ে ফেলে?
আম্মু আবার আর আমারও।
ও আচ্ছা, তোমাদের শাকিব খানের সিনেমা করতে ভালো লাগে না?
হ্যাঁ, ভালো লাগে যে আর আমি যেহেতু সেকেন্ড টাইম করেছি আমার এখন আরো আরো ভালো লাগে। তারপর মানুষ আগে গোলই করার পর ডাকতো লালু, এখন ডাকে আরিয়ান মির্জা। তো মজা লাগে। আর আমার তার সাথে যেটা মজা লেগেছে, আমি তার সাথে প্রিমিয়ার শো দেখেছিলাম এবং আমরা দুজন একদম পাশাপাশি ২.৫ ঘন্টা দেখেছি মুভি।
আচ্ছা, যেহেতু তোমার শাকিব খানের সাথে কাজ করতে ভালোই লাগে, তুমি কেন বললে না যে শাকিব খান তোমার ফেভারিট অ্যাক্টর?
ফেভারিট অ্যাক্ট
আসলে সিয়াম ভাইয়ের সাথে এক্সপেরিয়েন্সটা আরো বেটার তো, এই জন্য।
হ্যাঁ,
আচ্ছা
সিয়াম ভাইয়ের সাথে বেশি দিনের এক্সপেরিয়েন্স, লাইক 30 ডেজ এর মতো এক্সপেরিয়েন্স একসাথে কাজের, এই জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তার কোন জিনিসটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগে?
তার বিহেভিয়ার, বিহেভিয়ার।
তার বিহেভিয়ার, তার পার্সোনালিটি অ্যান্ড সে হ্যাঁ, মানে সে খুব ভালোভাবে কথা বলতে পারে গুছিয়ে এবং তার ম্যানার ভালো।
হ্যাঁ হ্যাঁ, অনেক এডুকেটেড।
হ্যাঁ।
কোন জিনিসটা বেশি খারাপ লাগে? মানে অল্প একটু তো থাকেই মানুষের, কোনটা খারাপ লাগে?
না, আমি খারাপ তেমন কিছু না।
সে দুষ্টু।
কই না খারাপ লাগে তোর কাছে? আমার কাছে মনে হয় ভালোই লাগে।
না না, খারাপ লাগে না, সে দুষ্টু তাই বলেছে।
হ্যাঁ, বাট সে হয়তো দুষ্টুমি বা দুষ্টু না হলে ভালো লাগতো না আমাদের।
না, সে যদি দুষ্টু না হতো তাহলে সে লাইক চাইল্ডদের সাথে বা আমাদের মতো টিনেজারদের সাথে ভালোভাবে মিশতে পারতো না, এই জন্য সে দুষ্টু।
হ্যাঁ।
তোমরা যে এত কাজ করো, অনুপ্রেরণা কে দেয়?
সবথেকে বেশি তো দেয় আমাদের নানু নানা ভাইও দেয়, আম্মু আব্বাও দেয়। এবং নানু নানা ভাই খুব বেশি দেয় এবং স্কুল থেকেও সবাই আমাদেরকে বলে যে না তোমরা খুব ভালো কাজ করছো। আমাদের হেড স্যার, প্রিন্সিপাল স্যার সবাই রুমে বসে টিভিতে আমাদের কাজগুলো দেখে, নাটক দেখে, ভালোই লাগে।
মাঝখানে একটা কথা জিজ্ঞেস করতে ভুলে গিয়েছি, কে বড়?
হুম?
কে বড়?
আমি বড় অবভিয়াসলি, কারণ আমি আগে আসছি, আমার পরে ও কপি হয়েছে।
আচ্ছা, ও বড়। হ্যাঁ।
ও,
হ্যাঁ, ও বড় ২ মিনিটের, বাট মানে সায়েন্টিফিকলি আমি বড়। আর যদি ডক্টর বা নরমালি চিন্তা করা যায় দেন ও বড়।
কিভাবে?
সায়েন্টিস্ট বলে হচ্ছে যে পেটের ভিতর বেশি দিন ছিল সে বড়।
হুম, হ্যাঁ।
আর হ্যাঁ
সো আমি বেশি দিন থেকেছি। আর ও আর ডক্টররা মেইনলি বলে যারা বাহিরে তাড়াতাড়ি বের হয়েছে তারা বড়।
বল,
এখন তোমরা কোনটা বিবেচনা করো?
আমরা
আমরা বিবেচনা করি কেউই বড় না, আমরা দুজনই ভাই, দুজনই সেম।
হ্যাঁ, দুইজনেই সেম।
মারামারি লাগে আবার ভাই ভাই?
হ্যাঁ, না আমরা হ্যাঁ, আমাদের দুজনের মধ্যে মারামারি লাগে।
ভাই ভাইদেরই তো মারামারি লাগে।
বাট আমাদের সাথে কেউ আবার মারামারি লাগালে সেটা আলাদা ব্যাপার। তখন আমরা দুজন মিলে রিপিট করি।
মারামারি লাগার কতক্ষণ পর আবার প্রায় বন্ধু বন্ধু হয়ে যাও?
২-৩ ঘন্টা লাগে।
2-3 ঘন্টা?
হ্যাঁ, হ্যাঁ,
ওই ততক্ষণ আমরা দুজন বসে লাইক ফোন টোন টিপি ততক্ষণ।
হ্যাঁ। মানে একটু ফ্রেন্ডলি হতে সময় তো লাগবে।
হুম।
ছ্যাঁচড়া নাকি?
<chuckles>